বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ আমি তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলো ভিডিওটি শুরু করি। যখন বাড়িতে ঈশ্বর বাস করেন তখন এই শুভ সংকেতগুলো দেখা যায়। যদি প্রতিদিন সকালে আপনি এই সংকেতগুলি পান তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে ঈশ্বর বাস করছেন। এই সংকেতগুলি কি, আজ আমরা সেই বিষয়ে আলোচনা করব। ভগবানকে খুশি করতে মানুষ অনেক পুজো পাঠ এবং ব্রত পালন করে থাকেন। ভগবানের সামনে সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালানো থেকে শুরু করে ভোগ নিবেদন, যাতে ভগবানের কৃপা বজায় থাকে এবং জীবনে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। আমরা সবাই জানি যে ভগবানের পূজা ও আরাধনা করলে তিনি আমাদের উপর প্রসন্ন হন, কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়টি সংকেত দেন? চলুন তাহলে আজ এই ভিডিওতে সেই ব্যাপারটা জেনে নিই, যা আপনাকে জানান দেবে যে ভগবানের বিশেষ কৃপা আপনার উপর রয়েছে। যখন আপনি পুজো পাঠ করেন তখন ঈশ্বর আপনাদের বাড়িতে বাস করবেন, সেটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবেই হোক। তিনি যখন বাড়িতে বাস করেন তখন আপনি তা অনুভব করতেই পারেন। অনেক সময় আপনি তাকে দেখতেও পাবেন। অনেক সময় এমন হয় যে ভগবান আপনার বাড়িতে বাস করলেও আপনার কিছু ভুল ত্রুটির জন্য চলে যান, আপনি কিছু কর্মের জন্য তিনি ফিরে যান, আর সেই কারণেই মানুষ প্রায় সেই ভুলটি করে থাকে। তারা কখনো পুজো পাঠ করে, তারপরে ছেড়ে দেয়, আবার কিছুদিন পর পুজো করে, তারপর আবার ছেড়ে দেয়। এটি কিন্তু ঠিক নয়, এতে ঈশ্বর চলে যান। এটি আপনার কখনোই করা উচিত নয়। অনেক লোক আছেন যাদের বাড়িতে ঈশ্বর বাস করেন, কিন্তু তারা নিজেরা এই বিষয়টি বিষয়টি জানেন না এবং নিজেরাই তাদের অপমান করে ফিরিয়ে দেন। তারা বলে বলে আমি তো প্রতিদিন ঈশ্বরের পুজো করি, তবু ঈশ্বর আমাকে কেন দেখা দেয় না? আপনার এই ধরনের কথা ঈশ্বরকে রুষ্ট করে দেয়। তাই আজ আমরা আপনাকে সেই সমস্ত বিস্তারিতভাবে বলবো, যার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন। তাই চলুন জেনে নিই সেই সংকেতগুলি। প্রথম সংকেত, যখন আপনি ঘুমিয়ে থাকেন এবং ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগে সময়ে নিজে থেকে উঠে যান। প্রতিদিন আপনার ঘুম ওই সময় ভেঙে যায়। পাশাপাশি যদি ব্রহ্ম মুহূর্তে আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরে পুজো করছেন, মন্ত্র জপ করছেন, তাহলে ব্রহ্ম মুহূর্তে দেখা এমন স্বপ্ন এই ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন, বাড়িতে আছেন। সংকেত দুই, যদি ব্রহ্ম মুহূর্তে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান, মন্ত্রের আওয়াজ শুনতে পান, ঘন্টার আওয়াজ শুনতে পান, বা কেউ রাম বলছে এমন আওয়াজ যদি আপনি শুনতে পান, তাহলে এই সংকেত যা জানান দেয় যে ভগবান আপনার বাড়িতে এসেছেন। তৃতীয় সংকেত, যখনই আপনি সকালে স্নান করে তৈরি হন তখন আপনার কাছে একটি আলাদা সুগন্ধ আসে। এটি একটি অদ্ভুত সুগন্ধ যা বাড়ির অন্য কেউ পায় না, শুধু আপনি অনুভব করেন। এটি কোন সুগন্ধি আগরবাতি বা অন্য কিছুর গন্ধ নয়, এটি আপনার বাড়ির মন্দির থেকে আসে। এখন সে ঘরে তিনি অবস্থান করবেন, সেখানেই আপনি এই সুগন্ধ পাবেন। আর যদি আপনি আপনার বাড়ির পুজোর ঘরের কাছে যাবেন, ততই এই সুগন্ধ তীব্রতর হবে। এই সুগন্ধ দেবী দেবতাদের উপস্থিতির ইঙ্গিতবাহী, যা আপনাকে জানান দেবে যে ঈশ্বর আপনার ঘরে বিরাজ করছেন। যখন নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে তখন আপনি ঘরের ভেতরে সুগন্ধ অনুভব করতে শুরু করবেন। কিন্তু যখন ঈশ্বরের আবির্ভাব ঘটে তখন ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং আপনি একটি মনোমুগ্ধকর সুগন্ধ পেতে শুরু করেন। এটি অত্যন্ত সুন্দর এবং মিষ্টি হৃদয়গ্রাহী একটি গন্ধ যা আপনার মনকে সম্পূর্ণভাবে আকৃষ্ট করে ফেলে। চতুর্থ সংকেত, যখনই আপনি পুজো করতে যান ঠিক সেই সময় যদি কোনো প্রাণী যেমন কুকুর, বিড়াল, গরু অথবা কোনো ভিক্ষুক আপনার দরজায় এসে উপস্থিত হয় এবং এটি সপ্তাহে তিন চারবার হয়, নিয়মিতভাবে ঘটে, অর্থাৎ আপনার পুজোর সময় তারা চলে আসে, তাহলে এর অর্থ হলো ঈশ্বর আপনার ঘরের দরজায় এসেছেন আর আগমন ঘটছে তার। কারণ গোমাতা লক্ষ্মীমার স্বরূপ হিসাবে বিবেচিত। কুকুর ভৈরব বাবা বা কাল ভৈরবীর প্রতীক, আর কোনো ভিক্ষুক এলে তাও ঈশ্বরের কোনো না কোনো সংকেত। কারণ আমরা জানি যত্র জীব তত্র শিব, জীবের মধ্যেই শিব বিদ্যমান। তাই আমাদের কখনোই তাদের তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করা উচিত, অর্থাৎ তাদের খাবার দেওয়া উচিত। পঞ্চম সংকেত, যদি রাতে ঘুমের মধ্যে আপনার বারবার স্বপ্ন আসে এবং সেই স্বপ্নে মন্দির, ভগবানের মূর্তি বা ছবি দেখতে পান, তাহলে এর অর্থ হলো ভগবানের কৃপা আপনার উপরে বর্তমান। ষষ্ঠ সংকেতে, যাদের উপর ভগবানের কৃপা থাকে তারা ধনী হন বা দরিদ্র সর্বোচ্চ সম্মান পান। যদি কেউ কম পরিশ্রম করেও সফলতা অর্জন করেন তবে তা ভগবানের কৃপারই নিদর্শন। ভগবান তাদের সব সময় থেকে রক্ষা করেন। যাদের উপর ভগবান সন্তুষ্ট হন তারা সব সময় সব পরিস্থিতিতেই সুখী থাকেন। তাদের জীবনে যতই দুঃখ থাকুক না কেন তারা সর্বদা আনন্দিতই থাকেন। তাদের কোনো সমস্যাই ভয় দেখাতে পারে না। তারা সহজেই সব বাধা অতিক্রম করে ফেলেন। সপ্তম সংকেত, পেঁচা দেখা হিন্দু ধর্মে পেঁচাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পেঁচাকে মা লক্ষ্মীর বাহন হিসেবে গণ্য করা হয়। তাই যদি কোথাও আপনি পেঁচা দেখতে পান তবে তা অত্যন্ত শুভ সংকেত। কোনো স্থানে হঠাৎ পেঁচা দেখা গেলে বুঝে নেবেন যে শীঘ্রই মা লক্ষ্মী আপনার ঘরে আসছেন। অষ্টম সংকেত, খাদ্যাভ্যাস পরিবর্তন আসা। মা লক্ষ্মী যেই ঘরে আসেন সেই ঘরের মানুষের খাদ্যাভ্যাসের পরিবর্তন দেখা দেয়। বলা হয় এমন ঘরে মানুষের ক্ষুধা কম লাগে। বিশেষ বিষয় হলো এইসব মানুষের জন্য অল্প খাবারই যথেষ্ট মনে হয়। এছাড়া এমন ঘরে মানুষ মাদক বা তামসিক আহারের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে। নবম সংকেত, মা লক্ষ্মী ধনের দেবী। পরিষ্কার পরিচ্ছন্নতা ও সুন্দর পছন্দ করেন। যে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে মা লক্ষ্মী সেই ঘরেই বাস করেন। এছাড়া মা লক্ষ্মী পরিষ্কার করার জন্য ব্যবহৃত ঝাঁটা খুব পছন্দ করেন। বলা হয় যে সকালে কোথাও আওয়াজ যাওয়ার সময় যদি আপনি কোনো বাড়ির বাইরে কাউকে ঝাঁটা দিতে দেখেন তবে এটি অত্যন্ত শুভ সংকেত। দশম সংকেত, শঙ্খের আওয়াজ শুভ সংকেত। হিন্দু ধর্মের শঙ্খকে একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খের আওয়াজও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তাই কোনো শুভ অনুষ্ঠানে বা পুজোর শঙ্খ বাজানো হয়। যদি সকালে ঘুম থেকে উঠে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান তবে এটি একটি শুভ সংকেত। বিশ্বাস হয় যে সকালে শঙ্খের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত। একাদশ সংকেত, যদি আপনি টানা তিন দিন বাড়ি থেকে বের হওয়ার সময় নীলকণ্ঠ পাখি দেখেন তবে বুঝে নিন যে ভগবান আপনার প্রার্থনা শুনেছেন। কোনো বড় বাসনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের কৃপার লক্ষণ। যদি আপনার বাড়ির সামনে প্রায় সাদা গরু আসে অথবা কোনো দিন সাদা গরু এসেছে আপনার বাড়ির সামনে, তার বাচ্চাকে দুধ পান করাচ্ছে, তবে এটি দেবী দেবতাদের কৃপায় স্পষ্ট ইঙ্গিত। এটি জানান জানান দেয় যে আপনার পুজো প্রার্থনা সফল হচ্ছে এবং আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে। ভগবান আপনার সমস্ত কষ্ট দুঃখময় দিনগুলি শেষ করতে চলেছেন। দ্বাদশ সংকেত, যদি বাড়ির প্রধান দরজার আশেপাশে পাখি বাসা বাঁধে তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি প্রমাণ করে যে আপনার পুজো সফল হয়েছে। পাখিও তাদের বাচ্চাদের কখনো বিরক্ত করবেন না, বরং তাদের জন্য দানা ও জল রাখুন। ত্রয়োদশ সংকেত, আপনি যদি সকালে পুজো করে বাড়ির থেকে বের হয়ে কোথাও বানরের তল দল দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় যে আপনার পুজো সিদ্ধ হতে চলেছে। এটি কিন্তু খুবই শুভ সংকেত। চতুর্দশ সংকেত, পুজোর সময় বাড়িতে কোনো অতিথির আগমন ও ভগবানের কৃপার লক্ষণ। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন তবে এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে ভগবান আপনার পুজো গ্রহণ করেছেন। পুজোর সময় জ্বলন্ত প্রদীপের শিখা হঠাৎ তীব্রভাবে জ্বলে উঠলে বুঝে নিন যে আপনার পূজা সিদ্ধ হতে চলেছে এবং ঈশ্বরের কৃপায় আপনার দুঃখময় দিন শীঘ্রই ঘুচে যাবে। পঞ্চদশ সংকেত, রাত তিনটের পর দেবী দেবতাদের শক্তিগুলি জাগ্রত হয়, যা আপনার সাথে অনেক কিছু বলতে চায়। এই সময় বারবার ঘুম ভেঙে যাওয়া সাফল্যের ইঙ্গিত। আর রাত তিনটের পর দেবতাদের কাছে প্রার্থনা কখনোই ব্যর্থ হয় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন। সংকেত, যদি আপনি স্বপ্নে উঁচু পাহাড় বা সেখান থেকে প্রবাহিত জলপ্রপাত দেখেন এবং সেই জল পান করেন তবে নিশ্চিতভাবে সাফল্য লাভ করবেন। যদি আপনি নিজের শিক্ষাকে সঠিকভাবে কাজে লাগিয়ে পরিবার চালাতে পারছেন তবে তা ঈশ্বরের কৃপায় সম্ভব। বিশ্বে অনেক শিক্ষিত মানুষ আছেন যারা শিক্ষার সদ্ব্যবহার করতে পারেন না। যাদের স্বাস্থ্য ভালো থাকে তাদেরও ঈশ্বরের বিশেষ কৃপা রয়েছে। স্বাস্থ্য খারাপ হলে শুধু শরীরই ক্ষতিগ্রস্ত হয় না, আর্থিক ক্ষতি ক্ষতিও হয়। তাই নীরব নীরোগ দেহ পেয়েছেন এমন মানুষদের নিজেকে ভাগ্যবান মনে করা উচিত। সপ্তদশ সংকেত, যদি আপনার জীবনসঙ্গী ভালো হয় তবে তা ঈশ্বরের কৃপাই একজন ভালো সঙ্গী সংগ্রহ জীবন সুখী করে তুলতে পারে, কিন্তু খারাপ সঙ্গী পেলে জীবনে বিবাদ ও ক্লেশে কাটে। দুই দুই সন্তান যদি আজ্ঞাকারী হয় তবে তা পরম ঈশ্বরের কৃপা না হলে আজকাল অনেকেই সন্তানের কারণে দুঃখ পায়। তিন, যারা সঠিক ভুলের পার্থক্য বোঝেন তাদের উপর ঈশ্বর দেব দেবের আশীর্বাদ থাকে। চার, স্বপ্নে ভগবানের দর্শন পাওয়া দেব কৃপার লক্ষণ। সকলের পক্ষে এটি সম্ভব নয়। অষ্টাদশ সংকেত, ভগবান আমাদের কাছে তার প্রকৃত রূপে দেখা দেন না, কিন্তু কিছু মানুষকে ভগবান সমতুল্য গণ্য করা হয়, যেমন মাতা, পিতা, গুরু বা ব্রাহ্মণ। পুজোর সময় এদের কেউ যদি আপনার বাড়িতে আসেন তবে তা অত্যন্ত শুভ, তাদের খালি হাতে ফেরাবেন না। পুজোর সময় ভগবানের মূর্তিটিকে কোনো ফুল বা মালা আপনার উপর পড়লে তা শুভ সংকেত। এটি ঈশ্বরের কৃপা ও মনোবাঞ্ছনা পূরণের ইঙ্গিত। এতক্ষণ ভগবানের দিব্য সংকেতগুলোর কথা আপনাদের বললাম। সেই সংকেতগুলোর মধ্যে কোনো একটি অথবা একাধিক সংকেত যদি আপনার ইতিমধ্যে পেয়ে থাকেন তাহলে অবশ্যই জানবেন ঈশ্বর আপনার বাড়িতেই রয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।